মামুলে সুন্নত সরাসর বরকতে আহলে জামান, উসওয়ায়ে पैगंबरी में कौम मिल्लत का अमन। जब अरब में थी जिहालत की हवाई जोरदार, बेकरारा गमज़दा मुज़तर थे सब अहले वतन। उनके सर पर जब हुआ शम्स नबुव्वत जलवारेज़, नूर सुन्नत से मिटी है जुल्मत आहद कोहन। कौल पैगंबर मन अहया सुन्नती को याद कर, रोज़ शब की सुन्नतों का अब तो पैरोकार बन। मन अहब्बा सुन्नती का जब हमें मज़दा मिला, क्यों न हर सुन्नत पे हम कुर्बान कर दे जान तन। মোহতারাম হাজরিন, আপনি নবীর সুন্নাহ মোতাবেক আমল করবেন, আপনার মূল্য দাম আল্লাহ পাকের নিকট কোটি কোটি গুণ বৃদ্ধি পাবে। আপনার একটা ইবাদতের সওয়াব সুন্নতের দ্বারায় এর ফজিলত, এর মর্যাদা, এর নেকি উত্তর উত্তর বাড়তেই থাকবে। এক্সাম্পল স্বরূপ রসুলের একটা সুন্নাত মিসওয়াক আছে। আপনি মিসওয়াক করে এক রকাত পড়বেন, সত্তর রকাত নামাজের সওয়াব আল্লাহ পাকে দান করবেন। قال رسول الله صلى الله عليه وسلم صلاة بسواك أفضل من سبعين صلاة بغير سواك। মিসওয়াক করি এক রকাত পড়লেই সত্তর রকাত মিসওয়াক ছাড়া নামাজ পড়লে যেই সওয়াব, মিসওয়াক করি এক রকাত পড়লে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ। দাম বাড়ি গেল না? সুন্নাহ মোতাবেক জীবন যাপন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একশত শহীদের মর্যাদা দান করবেন। قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد। যেই ব্যক্তি মানুষ যখন বিজাতীয় অপসংস্কৃতির জোয়ারে ভাসি যায়, নবীর সুন্নতকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেই মুহূর্তে যদি উম্মতের কোনো নারী পুরুষ নবীর একটা সুন্নতকে মজবুত করে আটকে রাখতে পারে, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ঘোষণা, একশত শহীদের মর্যাদা তাকে দেওয়া হবে।
মোহতারাম হাজরিন, নবীর সুন্নাহ এটা নবীর প্রেমের, নবীর মোহাব্বতের আলামত, প্রমাণ, দলিল। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, সুন্নত মোতাবেক জীবন যাপন করে, নবীর সুন্নত অনুযায়ী নিজের জীবনকে সুসজ্জিত করে, ফাকাদ আহাব্বানি, বাস্তব সে আমাকে মোহাব্বত করেছে। আমরা তো এখন মনে করেছি বড় বড় গেট দিয়ে দিলে মোহাব্বা, আশেকে রসুলের গেট সাজাইলে মনে হয় রসুলের মোহাব্বতের প্রমাণ নয়। রসুলের মোহাব্বতের প্রমাণ সুন্নতকে ভালোবাসা, সুন্নত মোতাবেক জীবন যাপন করা, এটাই রসুলের ভালোবাসার প্রমাণ। ওয়ামান আহাব্বানি, যে ব্যক্তি আমাকে ভালোবাসল, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকতে পারবে। সুবহানাল্লাহ। বিহস্তে যাওয়া এক কথা, নবীর সাথে বিহস্তে যাওয়া এর মর্যাদা বেশি হয় না? মোহতারাম হাজিরিন, এই জন্য দৈনন্দিনের কি নবীর সুন্নাহ আমরা জেনে আমল করার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? আসুন, নবীর ঘুম থেকে কখন জাগ্রত হইতেন, ঘুম থেকে কখন উঠতেন, আমরা কখন উঠছি? আবু দাউদ শরীফের একটি হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের দুই তৃতীয় অংশ চলে যাওয়ার পর এক ভাগ থাকতে ঘুম থেকে জাগ্রত হইতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাইকিজু হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। তিন ভাগ করে দুই ভাগ চলে গেলেও শেষের ভাগের মধ্যে হুজুর জাগ্রত হইতেন। এখন আমরা কখন জাগ্রত হই? দিনের আটটা বাজে। রসুলের ঘুম থেকে উঠার সাথে আমার ঘুম থেকে উঠা মিল আছে? কিস কদর তুম পে গেরা সুবহ কি বেদারি है, हमसे कब प्यारे है, हाँ नींद तुम्हें प्यारी है। ডক্টর ইকবাল মরহুম বলতেছেন, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা রসুলকে ভালোবাসি। রসুল তো শেষ রাত্রে ঘুম থেকে জাগ্রত হইতেন, আর আমার ঘুম থেকে জাগ্রত দিনের নয়টা। আমার ঘুমের মোহাব্বত বেশি।
হুজুর ঘুম থেকে উঠার পর কি করতেন? কিছু সুন্নাহ আছে, মোটা মোটা সুন্নত হুজুর তাহাজ্জুদ পড়তেন। আট রাকাত হাদিসে আছে, বারো রাকাত আছে, কম না পারলে ছয় চার, একবারে কম হলে দুইও পড়তে পারে। তাহাজ্জুদের পড়ার লাভ কি? কোরআনে মজিদে বলছেন আপনাকে একটা প্রশংসিত মর্যাদা দেওয়া হবে। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, রাতের কিছু অংশ নবী আপনি তাহাজ্জুদ পড়ুন, এটা ফরজের অতিরিক্ত অংশ ইবাদত হিসেবে আপনাকে দেওয়া হয়েছে। আসা রব্বুকা আইয়াবাআসাকা আসা আইয়াবাআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। মাকামে মাহমুদ নবীকে দান করবেন, সেটা তো তুলনাই নাই। উম্মত যদি তাহাজ্জুদ পড়ে তাকেও একটা প্রশংসিত মর্যাদা আল্লাহ পাক দান করবেন, সুবহানাল্লাহ। দুই নম্বর তাহাজ্জুদ পড়লে লাভ কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিকিয়ামিল লাইল, উম্মত তাহাজ্জুদ অবশ্যই পড়বে। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, তোমাদের পূর্বেকার যত নেককার, যত দিনদার, যত ওলি, যত গোস, যত আবদাল, যত রসুল, যত নবী, সবাই আল্লাহ পাকের নিকট দামি হয়েছেন তাহাজ্জুদের মাধ্যমে। আপনি তাহাজ্জুদ পড়বেন, নেককারদের দফতরে আপনার নামটা উঠে যাবে। দাবুস সালিহিনা ক্বাবলাকুম। পীরানে পীর আব্দুল কাদের জিলানী জিলানী হয়েছেন, সমস্ত আউলিয়া একরামের সর্দার হয়েছেন তাহাজ্জুদের মাধ্যমে। রুমি হো রাজি হো ইয়া তো হো গাজালি, কুছ হাত নেহি আতি বে আহ সাহার গাহি। শেষ রাত্রে ক্রন্দনের মাধ্যমে আল্লাহ পাকের কাছে মানুষ দামি হয়। তিন নম্বর ফায়দা, ওয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, তোমাকে আল্লাহ পাকের কাছে পৌঁছাইয়ে দিবে তাহাজ্জুদের উসিলায়। চার নম্বরের ফায়দা, ওয়া মাগফারাতুন লিসাইয়্যাত, অতীতের যত গুনাহ আছে সমস্ত গুনাহ তাহাজ্জুদের উসিলায় আল্লাহ পাক মাফ করে দিবে। পাঁচ নম্বরের ফায়দা, ওয়া মানহাতুন আনিল ইসম, ভবিষ্যৎ আল্লাহ পাকের নাফরমানি থেকে তোমাকে হেফাজত করবে। ছয় নম্বরের ফায়দা, ওয়া মাতারাদাতুন লিদ্দাই আনিল জাসাদ, তরগিবের মধ্যে এই অংশটুকু আছে।
শরীরের যত ধরনের রোগ ব্যাধি আছে, আলসার আছে, ক্যান্সার আছে, ডায়াবেটিস আছে, হৃদরোগ আছে, যত ধরনের রোগ আছে, তাহাজ্জুদের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রোগ থেকে শেফা দিবে। সুবহানাল্লাহ। শেষ রাত্রে আল্লাহ পাক নিচের আসমানে বান্দার কাছে চলিয়ে আসে। বান্দা, কি লাগে তোমার? পুরো যৌবনকাল গুনাতে শেষ করে দিয়েছ, ক্ষমা চাও, ক্ষমা করে দেব। টাকা পয়সা নাই, অভাবে জীবন যাপন যাইতেছে, ঋণের সাগরে ডুবিয়াছ, চাও আমার কাছে, দিয়ে দেব। ইয়ানজিলু রব্বুর রব্বুনা তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ পাক নিচের আসমানে আছে শেষ রাত। ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, গুনাহ ক্ষমা চাও, ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফাআরজুকা, টাকা পয়সা লাগে দিয়ে দেব, কত চাও। আল্লাহ যখন কাছে আসি ডাকে তখন আমরা চাই না, তখন আমরা চাই না। মোহতারাম হাজিরিন, এরপর নবীর আমল, আরো কিছু আমল আমি ইম্পর্টেন্ট বলছি। ফজরের নামাজ ফরজ, নবীর তরিকা হিসেবে সুন্নাহ, আল্লাহর হুকুম হিসাবে ফরজ। ফজরের নামাজ পড়েন ছয়টা পাঁচটা ফায়দা। নম্বর এক, আপনার সকালটা শুভ হবে, সকাল শুভ হবে, মন ফ্রেশ থাকবে, টেনশন মুক্ত জীবন আপনি পাবেন। আবু দাউদ শরীফের রেওয়ায়ত, قال رسول الله صلى الله عليه وسلم يعقد الشيطان على قافية رأس أحدكم ثلاث وقت। মানুষ যখন ইজা হুয়া নাম, মানুষ যখন ঘুমাইয়া যায়, শয়তান মানুষের মাথার পিছনের অংশে তিনটা বান মারে, জাদু টুনা বান করে যে শয়তানে তিনটা বান লাগাই দে, গিরা দিয়ে দে। কি মন্ত্র পরে ইয়াদরিবু মাকানা কুল মাকানা কুল্লি উকদাতিন আলাইকা লাইলুন তাবিল ফারকুত। প্রত্যেকটা বান মারার সময় একটা মন্ত্র পড়ে, মানুষ রাত অনেক লম্বা ঘুমিয়ে যাও। এখন এই শয়তান যে তিনটা জাদু করে দিল, বান মারি দিল, এ থেকে মুক্তির উপায় কি? নবী মুক্তির উপায়ও দেখাইয়া দিয়েছে। আমাদেরকে কেউ জাদু টোনা বান করলে তো আবার কদু কাটতে হয়, খেলা কাটতে হয়, আরও আরও করতে হয়। শয়তানের জাদু থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা নবী বলে দিয়েছেন।
ফাইজাস্তাইকাজা ওয়া যাকারাল্লাহ, মানুষ যখন সাত সকালে ঘুম থেকে উঠে আল্লাহ আল্লাহ পাকের জিকির করে, স্মরণ করে, ইনহাল্লাত কদাতুন, ঘুম থেকে উঠি জিকির করে, কমপক্ষে ঘুমে ঘুম থেকে উঠার দোয়াটা পড়ে, এটাও সুন্নাহ। নবী ঘুম থেকে উঠি কিন্তু কোন দোয়াটা পড়ে আমরা তো সবাই জানি, কিন্তু দোয়া পড়ে আলহামদুলিল্লাহ তিনবার ঘুম থেকে উঠার পর। আজকে স্মরণ রাখেন, আলহামদুলিল্লাহ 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 তিনবার পড়বেন। তারপর আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওই আল্লাহর শুকর আদায় করতেছি, হামদের এক অর্থ শুকর, যে আল্লাহ মৃত্যুর মতো ঘুম থেকে পুনরায় আবার দুনিয়া দেখার সুযোগ করে দিয়েছেন। অনেক মানুষ রাত্রে ঘুমাইছে, সকালে মসজিদে মুয়াজ্জিন সাহেব এলান করতেছে একটি সুসংবাদ, অমুক সাহেব ইন্তেকাল করেছেন। কি হইল? ও রাত্রে ঘুমাইছে, স্ট্রোক করে মারা গেছে। সেই আগামীকাল আবার দুনিয়া দেখছে। আল্লাহ পাক যে আপনাকে আমাকে পুনরায় আবার দুনিয়া দেখার সুযোগ করে দিয়েছেন, ইবাদত করার সুযোগ করে দিয়েছেন, শুকর আদায় করা দরকার না? এই জন্য আলহামদুলিল্লাহ ইল্লাযী আহইয়ানা পড়তে হবে। ফাইন তা ফাইজা তাওয়াজ্জা ইন হাল্লাত উকদাতুন, দোয়াটা বলল, বান একটা কাটি গেল, তারপরে যখন উজু করলো বান আর একটা কাটি গেল। ফাইজা সাল্লা, তারপরে যখন নামাজ পড়ল, ইন হাল্লাত উকদাতুন কুল্লুহা, সমস্ত বান কাটি গেছে। হদের সমস্ত বান যখন কাটি, শয়তান থেকে যখন মুক্তি পাইল, তার অবস্থা কি? ফা আসবাহা নশীতান তয়্যিবান নাফসি, এখন তার মন উৎফুল্ল, নশীতান লিল ইবাদতি, মন উৎফুল্ল, টেনশন মুক্ত, হাসি আনন্দিত তার কলব। তাইয়িবান নাফস আই জাতা ফারহিন, বাজলুল মজহুদের মধ্যে তার ব্যাখ্যা লিখেছেন, একদম তার মনটার মধ্যে কোনো চিন্তা নেই। ওয়া ইল্লা, যদি সেই শেষ রাত্র উঠল না, মুয়াজ্জিন আজান দিতেছে তখনও উঠল না, মুয়াজ্জিন একামত বলতেছে তখনও উঠল না, ফজরের নামাজ জমাত হয়ে গেছে তখনও উঠল না, ফজরের ওয়াক্ত চলে গেছে তখনও উঠল না, সূর্য উঠার পরে উঠছে। ওয়া ইল্লা খবিসান নাফসি কাসলানা, খবিসান নফসের ব্যাখ্যায় লিখতেছে আই মাহজুন আল কলবি, ঘুম থেকে উঠলো নয়টা বাজে, এখন তার মন পরিশান, টেনশন, হাজারো টেনশন, চাকরি যাবে, যাইতে যাইতে চাকরির টাইম শেষ, গাড়ি ধরবে টাইম শেষ, চিন্তা। মুতাহাইয়ারান ফি আমরি, হতভম্ব, কি করবে না কি করবে সে দিশকুল ভাবছে না। কাসলানা আই লা ইয়াহসুলু মুরাদুহু ফিমা ইয়াকসিদু মিন আমরি, নামাজ পড়ে নাই, সেই যে কোনো কাজ করুক তার কাজের মধ্যে সফলতা আসবে না, সেই স্বর্ণ ধরলেই ছাই হয়ে যায়, হাজারো টেনশন, হাজারো টেনশন তার মাথায়। আর যদি আপনি ফজরের নামাজটা পড়েন তাহলে সমস্ত টেনশন থেকে আল্লাহ পাক আপনাকে মুক্ত রাখবেন, সুবহানাল্লাহ। নম্বর দুই, ফজরের নামাজটা পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজের উসিলায় আপনার পুরা দিনের যত কিছু লাগে জরুরত সব কিছুর ব্যবস্থা আল্লাহ পাকে নিয়ে নেবেন। قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر فهو في ذمة الله। যেই ব্যক্তি ফজরের নামাজ পড়ল তার পুরো দিনের জিম্মেদারি আল্লাহ পাক নিয়ে নিলেন, সুবহানাল্লাহ। তার নিরাপত্তার জিম্মেদারি আল্লাহ পাক নিয়ে নিলেন। তরগিবের মধ্যে লেখছেন, ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় বড় কয়জন জালেম ছিল তার মধ্যে একজন হলো হাজ্জাজ ইবনে ইউসুফ। হাজ্জাজ ইবনে ইউসুফ তার বিরুদ্ধে জনগণ কথা বললেই হত্যা, ফাঁসি লটকা দিত। একদিন হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু